সুপ্রভাত। অনেক বছর আগে কবির সুমন একটা গান লিখেছিলেন, প্রবাসী বাঙালির গান। তো সে গানে এক জায়গায় তিনি বলছেন, আমি ভিটে মাটি ছেড়ে এসেছি মহান টাকা পয়সার দেশে, এই দুনিয়া সর্বনেশে, এরা সাগর ডিঙিয়ে বোমা ফেলে আসে বীর পুরুষের বেশে, মরে কখনো বাঁচেনি যারা, তাদের খিদের ইতিহাস এক বিশ্রী অন্ধকারা। তো যারা কখনো বাঁচেনি সেই ফিলিস্তিনি শিশু কিশোররা, তাদের জবানিতে একটি কবিতা লিখেছিলেন আমার প্রিয়তম অনুজ, আমার ছোট ভাই কবি রোমেল রহমান। কবিতাটির নাম ফিলিস্তিনি কৈশোরের কবিতা। সেই কবিতাটি আমি পাঠ করছি। এটা সেই সব শিশুদের কথা, কিশোরদের কথা, হামাস বা ইসরায়েল কারো কাছে যাদের কোনো দাম নেই, যারা নেহাতি একটি সংখ্যা, যাদের অনায়াসে খরচ করে ফেলা যায়, এক্সপেন্ডেবল, সেই সমস্ত শিশু কিশোরদের জন্যে, সেই সমস্ত শিশু কিশোরদের কথা এই কবিতাটিতে। ফিলিস্তিনি কৈশোরের কবিতা লিখেছেন কবি রোমেল রহমান। শহরটাকে হত্যাপুরী নামেই চেনে সবাই যখন, তুমি তখন স্বপ্ন কেন দেখাও কবি? কাব্যে তুমি এত দারুণ স্বপ্ন আঁকো, ইচ্ছে করে যদি আমার অমন দারুণ জীবন হতো। কিন্তু দেখো, সকাল বিকাল বোমা বারুদ বুলেট এসে আমার উঠোন ফুলের বাগান পড়ার টেবিল ছাই করে যায়। এখানে ফুল ফোটেও ভীষণ সতর্কতায়, যদি ওরা বিব্রত হয় আকাশ থেকে বারুদ ফেলে ঝলসে দেবে। জন্ম থেকে দেখছি শুধু এখানে রোদ তার কাঁটাকে ডিঙিয়ে তবে আছড়ে পড়ে। মৃত্যু, শুধু মৃত্যু নামে সকাল বিকাল এই মাটিতে। তুমি না হয় ফুল ফসলের স্বপ্ন আঁকা বন্ধ করে আমার করুণ কিশোর বেলার কাব্য লিখো। দোহাই কবি, যখন আমি মৃত্যু শুধু মৃত্যু দেখি রাস্তাঘাটে হেঁটে বেড়ায়, ডানায় ভেসে উড়ে আসে, তখন আমার পায়ের তলার মাটিকেও পর মনে হয়। রক্ত খেকো মাটি আমার, জন্ম আমার রক্ত দিতে। আমার শহর ফুলের বাগান নয় তো কবি, হত্যাপুরী বলেই তাকে স্বীকার করো। জন্মে দেখি তার কাটাতে বন্দি আমি, খুনিরা সব নজরবন্দি করে আমায় হাততালি দেয় যখন তখন। আমার জীবন খেলনা নিয়ে ওরা খেলে, আমার কোনো প্রাপ্য অধিকারের খাতা নেই এখানে। আমার তো নেই কিশোর বেলার ছুটে চলার স্বাধীনতা। মৃত্যু, শুধু মৃত্যু আমার কানের পাশে দৃষ্টি জুড়ে, পায়ে পায়ে গুপ্তচরের মতো চুপি হেঁটে বেড়ায়।
যখন আমি দেখি আমার এক বয়সী ওদের কোনো শিশু কিশোর আকাশ ভরে স্বপ্ন ওড়ায়, পার্কে মাঠে ছড়িয়ে গিয়ে কাটায় বিকেল, তখন আমি তার কাটাতে বন্দি কোনো পশুর মতো তৃষ্ণা নিয়ে তাকিয়ে থাকি। আমি তো চাই আমরা দুজন একই মাঠে খেলবো একই খেলনা নিয়ে, কিন্তু আমি আঁতকে উঠি যখন তখন, কখন জানি খুনিরা সব আসবে উড়ে চাকায় চড়ে। মৃত্যু, শুধু মৃত্যু আমার ভাগ্য লেখা। আমার যারা বন্ধু তারা পঙ্গু এবং অর্ধমৃত, কিংবা যারা গত বছর খুন খুন হয়েছে। আমি জানি আমারও ওই একই রকম ভাগ্য লেখা। তাই কি আমি মায়ের কানে বলেছিলাম, অন্ধ খোদা দেখে না এই নৃশংসতা, তার আরশে কাঁপে নাকি একটি পাতা, নাকি তিনি সিংহাসনের ঠুঁটো রাজা। মৃত্যু, শুধু মৃত্যু আমার ভাগ্য লেখা। জন্ম নেওয়ার অপরাধে এখন আমি কুণ্ঠিত হই, যখন দেখি এই পৃথিবী অন্ধ খোদার রাজ্য শুধু। তুমি কবি আমায় নিয়ে স্বপ্ন আঁকা বন্ধ করে ব্যর্থ আমার, ভীতু আমার কিশোর বেলার, কিংবা আমার বন্ধু যারা পঙ্গু হয়ে মরছে রোদে, তাদের কথা লিখে যেও। জন্ম থেকে দেখছি শুধু আমার শহর হত্যাপুরী। জন্ম আমার চিড়িয়াখানায় বন্দি বাঘের। আমার জন্য বরাদ্দ নেই বেঁচে থাকার অবাধ আকাশ, শেকল পায়ে স্বাধীন আমার মাতৃভূমি। ধন্যবাদ। ফিলিস্তিনি যে গ্লোবাল স্ট্রাইকের আহ্বান, তাতে সংহতি জানাই। সবাই ভালো থাকবেন।